তো দেখো আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, তো একেবারে লাঞ্চ মেনু নিয়ে। তো আজকে লাঞ্চের মেনুতে ছিল ডিমের ঝোল, আর ছিল হচ্ছে কলমির শাক ভাজা, আর হলো গরম গরম ভাত। তো আজকে ভিডিওটা এখন থেকেই শুরু করছি। তো দেখো এখানে খাবার দাবার বাড়া হচ্ছে, তো চলো খাওয়া দাওয়া করে নিই, করে টোরে নিই আবার তোমাদের সাথে কথা হচ্ছে।
তো দেখো খেয়ে দিয়ে বেশিক্ষণ রেস্ট নিতে পারিনি, তো এখন হচ্ছে যাবো হচ্ছে একটু ও বাড়িতে। আর এখন বাজে হচ্ছে 4:20। তো মাকে আর কি জানাইনি, তো এমনিই যাবো। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তো দেখো চলে এসেছি বাড়িতে, এসে রেস্ট নিয়ে জল টল খেয়ে দিয়ে মা এখন করতে বসেছে রান্না। আর ওখানে মাংসটা ধুয়ে রেখে দিয়েছে। আর এখানে এই যে আলু কাটা আছে, পেঁয়াজ, টমেটো, আর এই যে মশলাটা হচ্ছে মিক্সিতে পেস্ট করে নিয়েছে। তো মা এখন হচ্ছে মাংস রান্না করবে, আর বাবা এখানে বসে আছে। তো দেখো এখানে তেল গরম করতে দিয়ে দিয়েছে। তো চলো দেখতে থাকো পুরো ভিডিওটা, আর পুরো ভিডিওটা দেখো, স্কিপ করো না। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে প্লিজ একটু সাপোর্ট করো, একটু পাশে থেকো, আর চ্যানেলটা প্লিজ একটু সবাই সাবস্ক্রাইব করে দিও। আর দেখো এখানে আলুটা ভাজা হচ্ছে, তো আলুগুলোকে লাল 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 করে একটু ভেজে নেবে আর কি। তো দেখো রান্নাটা ওদিকে হচ্ছে, আর আমি তোমাদের সাথে একটু বাইরেটা দেখাচ্ছি। আর এই যে এইটা হচ্ছে আমার দিদিদের ঘর, তো ওখানে ওদের রান্না বান্না হচ্ছে আর কি রাত্রিবেলার। ওই যে মামা হচ্ছে আমার কাকিমা। তো দেখো আলু ভাজা কমপ্লিট হয়ে গেছে। আবার এখানে ফোড়ন দিল, দিয়ে এবার পেঁয়াজগুলো ভালো করে ভেজে নেবে। তারপর দেখো মা হচ্ছে ওইদিকে বাসনগুলো একটু বেসিনে ধুয়ে নিচ্ছিল, আর এই সময় হচ্ছে আমি এখানে পেঁয়াজটা একটু ভাজছিলাম লাল লাল করে। পেঁয়াজগুলো একটু বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে। তো মা এখন এখানে এই মাংসটা দিয়ে দিচ্ছে। আর মাংসটাতে না শুধুমাত্র নুন মাখানো ছিল, তো এখন এই পেঁয়াজের সাথেই হচ্ছে মাংসটাকে একটু ভালো করে ভেজে নেব।
করতে করতে মা মাংসটাকে সাইডে রেখে দিয়েছিল, কারণ সেই সময় আবার মাম্মামের বাবাকে এই ডিমের অমলেট ভেজে দিচ্ছিল, তাই জন্য মাংসটাকে একটু নামিয়ে রেখেছে। আর তো দেখো এখানে ডিমের অমলেটটা হচ্ছে ফ্রাইং প্যানে দিয়ে দিয়েছে। দেওয়ার পর এই যে এত মোটা একটা ডিম, মানে প্রায় 3টে ডিম দিয়ে একটা অমলেট করে দিয়েছে। তো এখানে মা ভালো করে অমলেটটা ভেজে নিচ্ছে। আর এরা ওই যে এই দেখো পিস পিস করে কেটে দিচ্ছে, আসলে প্রচণ্ড মোটা তো, 3টে ডিম দিয়ে একটা অমলেট করলে যা হয় আর কি। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ করো। আর দেখো অমলেটটা ভাজা হয়ে গেছে, হওয়ার পর এই যে অমলেটটা, আর এখানে সমস্ত মশলা টশলা দিয়ে আবার মাংসটা চাপিয়ে দিয়েছে। দেখো তারপর হচ্ছে মা একটু কোথায় গেল, আর তখন আমি হচ্ছে মাংসটা একটু কষাচ্ছিলাম আর কি। আর ভিডিওটা হচ্ছে মামামের বাবা হচ্ছে করে দিচ্ছিল ভিডিওটা, আর কি জানি কি বলছিল, তাই জন্য আবার একটুখানি হাসাহাসি হচ্ছিলো। তো চলো তোমরা ভিডিওটা দেখো। আর দেখো সব কিছু হয়ে গিয়ে আমরা এখানে খেতে বসে গেছি। এই যে রুটি, মাংস, আর একটু সকালে চিংড়ি মাছ ছিল, সেইটা দিয়ে রুটি খাবো। তো চলো ভিডিওটা এই পর্যন্তই রাখছি। তো খাওয়া দাওয়া করে নিই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও, আর লাইক করো, কমেন্ট করো, করো, একটু পাশে থাকো, একটু সাপোর্ট করো। তো দেখো এখানে আমি খাচ্ছি, এখানে দুটো রুটি নিয়ে নিয়েছি, একটুখানি পেঁয়াজ। তো মাংসের সাথে একটু পেঁয়াজ হলে বেশ ভালোই লাগে, শসা না হলেও চলে, কিন্তু পেঁয়াজটা একটু খেতে ভালোই লাগে, তাই না বলো?
আর এই যে মাংস, একটুখানি আলু আর একটুখানি হচ্ছে পেঁয়াজ দিয়ে খেতে বেশ ভালোই লাগছিল। আর গরম গরম মা দারুণ বানিয়েছিল, কষা কষা করে করেছিল, বেশি ঝোলও করেনি, আবার খুব একটা শুকনোও হয়নি, মাখা মাখা মতো হয়েছিল। আর সত্যি খেতে খুব ভালো লাগছিলো। আর এর মাঝে কিন্তু আমরা কষা মাংস খেয়েছিলাম, সেটা আর ভিডিও করা হয়নি। তো চলো খাওয়া দাওয়া করে নিই, দেখা হবে অন্য একটা নতুন ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।